যেসব মেয়েকে বিয়ে করলে দুনিয়াতে শান্তি পাবেন না, অশান্তি হয়ে যাবে আপনার। একটা নারী এমন একজন, একটা নারী কিন্তু আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। যে স্বামী একটা ভালো একটা স্ত্রী পেয়েছেন, গুণবতী একটা স্ত্রী পেয়েছেন, সেই স্বামীর হাজার কোটি টাকা না থাকতে পারে, কিন্তু তার ঘরের ভিতরে আমার আল্লাহ শান্তি আর বারাকা নাজিল করে দিয়েছেন। আসলেই আমাদের একজন হক্কানি উলামায়ে কেরাম তিনি বললেন, যদি দুনিয়াতে তোমরা বাস্তব জাহান্নামের ঘর দেখতে চাও তাহলে কোন দিকে তাকাবা জানো? তারা বললেন, হুজুর কিভাবে? ও মনে করো যার ঘরের স্ত্রী ভালো না, দুশ্চরিত্রা স্ত্রী, স্ত্রী স্বামীকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করে না, আপনি বুঝে নেবেন সেই ঘরের ভিতরে ওই স্বামী সে দুনিয়ার জমিনে বাস্তব জাহান্নামের ভিতরে সে আছে। আল্লাহু আকবার। দেখছেন? এই জন্যে স্ত্রী ভালো হওয়া এটা যে কত বড় একটা সৌভাগ্যের লক্ষণ। একজন স্ত্রী স্বামীর জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে। একজন স্ত্রী তার স্বামীকে আদর্শবান বানাতে পারে। একজন স্ত্রী ইচ্ছা করলে তার স্বামীর রিজিকের ভিতরে বারাকা নিয়ে আসতে পারে। কিভাবে কিভাবে নিয়ে আসতে পারে বলতে পারেন আপনারা? দেখুন, স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ পাক অতি তাড়াতাড়ি কবুল করে নেন। আপনার স্ত্রী যদি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে, আল্লাহ আমার স্বামী তো ব্যবসা করে, আল্লাহ ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আল্লাহ আমার স্বামীর ব্যবসার ভিতরে তুমি বারাকা নাজিল করো, এই দোয়া যদি আল্লাহ পাকে কবুল করে নেন তাহলে আপনার স্বামীর ব্যবসার ভিতরে আমার আল্লাহ লাভবান বানায় দিবেন। ও মুসলমান বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, যেই সব মেয়েকে বিবাহ করলে তোমরা কখনো শান্তি পাবে না, গোটা অশান্তি হয়ে যাবে, তোমার গোটা লাইফটাই ধ্বংস করে দিবেন। যদি আপনি আপনার জীবনে খারাপ স্ত্রী পেয়ে যান তাহলে আপনি বাস্তব জাহান্নামের ভিতরে আছেন। টাকা পয়সা ধন সম্পদ সব আছে, কিন্তু মনের মতো একজন মানুষ আপনি পান নাই। এর চাইতে পুরা কপাল আর বদনসিব আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আপনার টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত সম্পদ কোনো কিছুই নাই, ব্যাংকে টাকাও আপনার নাই, কিন্তু আল্লাহ পাক আপনাকে এমন একজন স্ত্রী আমার আল্লাহ দান করলেন যে স্ত্রীর দিকে তাকালে আপনার মনটা ঠান্ডা হয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। এই জন্যে আল্লাহর হাবিব বিশ্বনবী জানাই দিলেন, পৃথিবীর মানুষেরা, অ যুবক ভাই বোনেরা শুনেন, যখনই আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এর আগে আপনারা কোরআনুল কারীমের এই আয়াতটা আপনারা বেশি বেশি পড়বেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যুবক যারা আছে এই দোয়াটা পড়বেন, আল্লাহ তুমি আমাকে এমন একজন স্ত্রী দান করো যার দিকে তাকাইলে আমার মনটা ঠান্ডা হয়ে যায়, চোখটা শীতল হয়ে যায়, এমন একজন স্ত্রী তুমি আমাকে দান করো। মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যুবক বোন যারা আছে তারাও দোয়া করবেন, আল্লাহ এমন একজন স্বামী তুমি আমাকে দান করো যার দিকে তাকাইলে আমার দুইটা চোখ ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। ও মুসলমান শোনেন, ভালো স্বামী পাওয়া এবং ভালো স্ত্রী পাওয়া এটা কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে হয়, এটা চেয়ে নিতে হয়। আল্লাহ এমন স্ত্রী আমাকে দিয়েন না যে স্ত্রী পাওয়ার পরে আমার জীবনটা বড় এলোমেলো হয়ে যায়, এমন স্ত্রী আমাকে দিয়েন না। এই জন্য যুবক ভাইয়েরা সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে কমাস কমি আয়াতটা আপনারা সাতবার করে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের মতো মনের মতো একজন স্ত্রী আমার আল্লাহ আপনার ঘরে পাঠাইয়া দিবে। তাহলে এক নাম্বার হলো যে সমস্ত নারীদেরকে বিবাহ করলে দুনিয়াতে শান্তি পাবেন না। এক নাম্বার হলো যেই নারী রূপের অহংকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রূপ সৌন্দর্য আমার আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনাকে তার মতো সৌন্দর্য দেন নাই, কিন্তু সেই মানুষটা রূপের অহংকার করে। অহংকারী নারী কখনো স্বামীর জন্য রহমত আর বরকত হতে পারে না। অহংকারী নারী বলেন আর পুরুষ বলেন, যারা অহংকার করে তারা দুনিয়াতে ধ্বংস হয়ে যায়। যেই নারী অথবা পুরুষ অহংকার করবে সে কখনো কল্যাণকর হতে পারে না, সে কখনো সফলতা নিয়ে আসতে পারে না। নারী হোক অথবা পুরুষ হোক, অহংকার কোনো পুরুষ এবং নারী করতে পারে না। অহংকার করার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ অহংকার করতে পারে না। এটা মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনুন। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, পুরুষ বলেন অথবা নারী বলেন। যেই পুরুষ অহংকার করবে তার সম্মান ধূলিসাৎ হয়ে যাবে, যেই নারী অহংকার করবে তার সংসার তছনছ হয়ে যাবে। স্বামীর পরিপূর্ণ ভালোবাসা থেকে ওই নারী বঞ্চিত হয়ে যাবে, ওই নারী কখনো স্বামীর ভালোবাসা পাবে না। এক নাম্বার হলো যেই নারী রূপের অহংকার করে। দুই নাম্বার হলো যেই নারী স্বামীকে শাসন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। স্বামীকে শাসন করার মতো ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নারীকে আমার আল্লাহ দায়িত্ব দেন নাই, কিন্তু আমার আল্লাহ একজন পুরুষ একজন স্বামীকে শাসন করার মতো ক্ষমতা আমার আল্লাহ তাকে দিয়েছেন, তার স্ত্রীকে শাসন করতে পারবে। এখন তো উল্টা হয়ে গেছে, স্বামী শাসন করবে স্ত্রীকে, এখন তো উল্টা হয়ে গেছে, স্ত্রী আবার স্বামীকে শাসন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই ঘরের ভিতরে কিভাবে আপনার রহমত আসবে, কিভাবে বরকত আসবে, কিভাবে আল্লাহ প্রদত্ত নিয়ামত আসবে, এটা তো আমার বুঝেই ধরে না।
শাসন যদি করাই লাগে তাহলে স্বামী তার স্ত্রীকে শাসন করবে, কিন্তু এখন তো সমাজ বড় উল্টা হয়ে গেছে, স্ত্রী আবার স্বামীকে শাসন করে না। না, আমার আপনারা দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো শোনো শোনো, ওই সমস্ত নারীদেরকে কখনো বিবাহ করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার গোটা ঘরটাই অশান্তি হয়ে যাবে, আপনার কপালটা বড় খারাপ হয়ে যাবে। এই সমস্ত নারী, যেই সমস্ত নারী স্বামীকে শাসায়, স্বামীকে শাসন করে, ওই সমস্ত নারীদেরকে যদি আপনি বিবাহ করেন, পর্যাপ্ত পরিমাণের সম্মান আর ভালোবাসা তার কাছ থেকে কখনো আশা করলেও আপনি পাবেন না। তাহলে যেই নারী স্বামীকে কি করে, শাসন করে, আর আপনারা বলবেন হুজুর এটা কিভাবে আমরা জাস্টিফাই করব, দেখছি তো ভালো, কিন্তু এখন দেখা যায় উল্টা। মা বাবা, আমি আপনাকে বলছি শুনেন, যখনই আপনি বিবাহ করবেন আপনি তাকে নিয়ে ষাট বছর সত্তর বছর জিন্দিগি আপনি কাটাবেন, অবশ্যই এটা ইনকোয়ারি করতে হবে তার মা কেমন, তার নানি কেমন, এই অবস্থা পর্যবেক্ষণ করে ইনকোয়ারি করে তখন আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এত সোজা চামড়া সুন্দর দেখে বিবাহ করলেন, মনে করতে হবে চামড়া সুন্দর দেখে যদি আপনি বিবাহ করেন সারাটা জীবন আপনি হাই আফসোস হাই আফসোস করতে করতে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে। গুণ দেখে বিবাহ করুন। কি দেখে? গুণ দেখে বিবাহ করুন। ওই সমস্ত নারীদেরকে বিবাহ করবেন না। তিন নাম্বার হলো যে স্বামী, যে নারী স্বামীর মুখের উপরে কথা বলে, মুখে মুখে তর্ক করে। এই আল্লাহ তাআলার বান্দা শুনুন, যেই নারী স্বামীর মুখের উপরে কথা বলে, না না, আপনার স্বামী যদি কোন ভুল সিদ্ধান্ত যদি নেই, তারপর আপনার দায়িত্ব হলো, যেহেতু আপনার স্বামীর এই মুহূর্তে রাগ ফুটে গেছে, এই মুহূর্তে মুখে মুখে তর্ক করা যাবে না। আর মুখে মুখে যদি আপনি তর্ক করেন তাহলে আপনার স্বামী আপনাকে আগের মতো আর কখনো মহাব্বত আর ভালোবাসা দেখাবে না। বলবে যাকে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, আর আমার ভালোবাসার মানুষ আমার মুখে মুখে তর্ক করে, তাকে আর ভালোবাসার আমার আর কোনো প্রয়োজন নাই, আর কোনো দরকার আমার নাই। এই জন্যে মোহতারাম হাজিরিন, স্বামীর মুখে মুখে কখনো তর্ক করবেন না। যদিও স্বামী রাইট নয়, আনরাইট, স্বামী এখন যে কথা বলতেছে উল্টা পাল্টা কথা বলতেছে, রাগে বলতেছে, মা রাগে বলুক অথবা যেই কোনো ভাবে বলুক বা যে কোনো অ্যাঙ্গেলেই বলুক, যেহেতু স্বামীর এখন রাগ উঠে গেছে, এই মুহূর্তে আপনি কখনো আপনার স্বামীর মুখের উপর তর্ক করতে পারেন না। এটা ভালো মেয়েদের লক্ষণ হতে পারে না। এই জিনিসটা অবশ্যই আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কেয়ারফুল থাকতে হবে। মা, যদি আপনি সংসার করতে চান, আপনার সংসার যদি ফুটন্ত গোলাপের মতো সুন্দর হতে চায়, তাহলে অবশ্যই আমাকে আপনাকে এই দিকে অবশ্যই নজর রাখতে হবে।
চার নাম্বার হলো যে সমস্ত নারীকে বিবাহ করবেন না, যে সমস্ত নারী রূপ চর্চা নিয়ে ব্যস্ত থাকে। কেমন রূপ চর্চা আপনি জানেননি? যখন সে ঘর থেকে যখন বের হয়ে যায় তখন কিন্তু দেখবেন তার রূপ চর্চার রং ঢং কিন্তু বেড়ে যায়, কত সুন্দর করে রূপ চর্চা করে। যখন ঘরে আসে বা স্বামীর সাথে যখন ঘুমাবে তখন আর তার রূপ চর্চা থাকে না। যে সমস্ত নারীদেরকে দেখবেন বাহিরে গেলে রূপের চর্চা করে, ঘরে আসলে রূপের চর্চা করে না, ওই সমস্ত নারীদেরকে বিবাহ করায় আমার হাবিব বড় নিষেধ করে দিয়েছেন। তাদেরকে বিবাহ করবেন না, তারা ঘরে কখনো শান্তি নিয়ে আসতে পারে না। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোরআন তেলাওয়াত নাই, তাহলে কিভাবে সে আপনার ঘরে শান্তি নিয়ে আসবেন? এই জন্য মুহতারাম হাজিরিন, চার গুণ বিশিষ্ট নারীদেরকে বিবাহ করুন, আপনার।